I'm satisfied and I love my country.
ধর্ম যার যার, দেশটা সবার, আমরা সবাই একসাথে মিলে মিশে থাকব।
শহীদ আবু শহীদের একটা প্রতিকৃতি আঁকার চেষ্টা করতেছি।
একটা উদ্যোগ তো নিয়েছি যে আমরা সারা বাংলাদেশের যত দুর্নীতি হোক, বিশৃঙ্খলা হোক, আমরা আমাদের মতো যতটুকু পারি স্টুডেন্ট হিসেবে আমরা এটা একটা আয়ত্তে নিয়ে আসবো, এসব দূর করব। তো এটা আর কি ছোট্ট একটা প্রচেষ্টা মানুষকে জানান দেওয়ার যে আমরা কিভাবে অর্জন করছি। আমি হচ্ছি লিডিং ইউনিভার্সিটির 63 ব্যাচের একজন শিক্ষার্থী। আমার নাম হচ্ছে মাজামিন তাবাসসুম।
মেইনলি হইতেছে as we are the Gen Z generation, ওইটাই দেখাইতে চাইতেছি যে আমরা 1996 থেকে 2010-এ যারা জন্ম নিছি ওরা দেখাই দিছি যে we can clean our own mess, এতটুকু আর কিছু না। দেশকে সুন্দর করতেছি। এতদিন দেয়ালগুলো অনেক অপরিষ্কার ছিল, অনেক অপ্রয়োজনীয় জিনিসও লেখা ছিল, ওই জায়গা থেকে দেয়ালটাকে একটু সুন্দর করা হইতেছে, এগুলাই আর কিছু না। I'm satisfied and I love my country.
তো আজকে আসলে আমাদের কর্মসূচি এটা পুরো বাংলাদেশ জুড়ে এটা আন্দোলনের সময় থেকে চলে আসছে। তো আমাদের আসলে উদ্দেশ্য হচ্ছে, প্রথম কথা আপনি যেটা বললেন যে অবশ্যই দেশকে সাজানো এবং দেশের মধ্যে আসলে এত বড় একটা মানে জিনিস হয়েছে, বলা যায় আমরা সবাই বলছি যে আমরা নতুন করে আবার স্বাধীন হয়েছি। তো এই বিষয়টা আসলে প্রমোট করার জন্য কিংবা সবার কাছে তুলে ধরার জন্য এখানে আমরা আসলে 36শে জুলাই যেটা ওই যে এখানে লেখা হচ্ছে অলরেডি, আমরা এরকমই ধরেন আমরা 52-র সাথে আমরা আমাদের আগের 71-এর স্বাধীনতার সাথে আমাদের 2024-শে জুলাই যে স্বাধীনতা অর্জন করেছি সেটার একটা সামঞ্জস্যপূর্ণতা আমরা এখানে তুলে ধরতে চাচ্ছি। আমি নাজিফা এশা, আমি সিলেট সরকারি কলেজে অধ্যয়নরত আছি।
এই পেইন্টিং এর অর্থ হলো যে ধর্ম যার যার, দেশটা সবার, আমরা সবাই একসাথে মিলে মিশে সবাই উৎসাহ করতে যে কেউ ধর্মগোত্র এইসব নিয়ে ঝগড়াঝাটি না করে। কারণ আন্দোলনে মানে আমাদের বিজয়ের পর দেখা গেছে যে অনেক জায়গায় মন্দির মসজিদ এগুলো নিয়ে অনেক ঝগড়াঝাটি হচ্ছিল। তো আমরা এটা বোঝাতে চাচ্ছি যে আমরা সবাই একসাথে মিলেমিশে থাকবো।
আন্দোলনে কিছু কাহিনী হয়েছে যেগুলো মানুষের মনে মুছে ফেলতে চাইতেছে। আমরা অকথ্য ভাষা না লিখে ইতিবাচক কিছু ভাষা বা কিছু স্লোগান দিয়ে আমরা আমাদের দেয়ালটা সাজাতে চাচ্ছি। মানে অকথ্য ভাষাগুলো মুছে এই ভাষাগুলো মানে সুন্দর করে স্লোগান রূপে দেওয়ালে সাজাতে চাচ্ছি। আমি আলিবা সালমিন তাইফা গভর্নমেন্ট অগ্রণী গার্লস হাই স্কুল এন্ড কলেজের HSC 24-এর স্টুডেন্ট।
এটা বেসিক্যালি আমরা আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শহীদ আবু শহীদের একটা প্রতিকৃতি আঁকার চেষ্টা করতেছি। নতুন করে আমরা আমাদের দেশটাকে পেয়েছি। এই দেশটাকে হচ্ছে নতুন করে সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। শহরের যে দেয়ালগুলো থেকে যদি শুরু করি দেশটাকে নতুন করে সাজানোর, তাহলে হয়তো বা বেটার হবে।
এখানে যে ময়লা ফেলবে সে হাউং আঙ্কেল, হাউং আঙ্কেল, ঠিক আছে? শুধু হাউং আঙ্কেল না, এখানে আরেকটা নাম যদি না বলি সেটা অসম্পূর্ণ থেকে যায়, সেটা বিপ্লব আঙ্কেল, বিপ্লব আঙ্কেল, বুঝছেন?
এবং হাউং আঙ্কেল, আর হাউং আঙ্কেল, বিপ্লব আঙ্কেল মানে ঘৃণার প্রতীক, ডাস্টবিন, ময়লা, দেশদ্রোহী। শিক্ষার্থীদের উদ্যোগটা আমি, আমার যে মনের যে একটা অনুভূতি, আমি বলে শেষ করতে পারবো না, ঠিক আছে? কবি হয়ে যেতে ইচ্ছা করে, কবি, কবি, কবি।
আপনি দেখবেন মোটামুটি প্রত্যেকটা দেয়ালেই আপনি যদি খেয়াল করেন যে বাণীগুলো লেখা হচ্ছে সেগুলো আমাদের স্বাধীনতার বা আমাদের বর্তমান প্রজন্মের চেতনারই প্রতিফলন। সো আমি নতুন প্রজন্মের এই বিষয়টাকে স্বাগত জানাই। বলতে গেলে আমরাও তো নতুন প্রজন্মেরই। হ্যাঁ, আমি টিচার হয়ে গেছি, বাট আমি ওদের চিন্তা চেতনাটাকেই প্রতিফলিত করি বা ধারণ করি।
এখানে আমাদের মানুষকে একটা সুপার হিরোর আদলে আঁকা হয়েছে, যেখানে সুপার হিরো রূপে মানে প্রকাশ করা হয়েছে, বুঝছেন? মানে আমরা তো অনেকেই আমরা জানি যে আমাদের আবু সাইদ যে শহীদ হয়েছে, আবার এই আবু সাইদের মতো অনেকেই কিন্তু আছে, আমরা জানি না যে অনেকে নাম প্রকাশ, মানে নাম আসে নাই অথবা গোপনে অনেক কিছু, অনেক কিছু করছে, আমরা প্রকাশে আসে নাই। এরকম কিছু মানুষের জন্য আমরা এটা, মানে এই পিকচারটা আঁকছি। এবং অনেক কিছু আছে, অনেক মানুষকে সতর্ক করার জন্য, মানুষের মধ্যে দেশের প্রতি যেই ভালোবাসাটা আছে ওইটাকে ব্যক্ত করার জন্য এরকম কিছু মানে উক্তি এখানে আছে।